গুড মর্নিং বন্ধুরা। তো আজকে সকালবেলা, আজকের ব্লগটা একটু হয়তো বড় হতে পারে, কারণ আজকে আমার বর বাড়িতে আছে। তো আমরা সারাদিন কি কি করি সেগুলোই দেখাবো। এই যে ঘুম থেকে উঠে গেছি, উঠে গিয়ে এই আমার মেয়েদেরকে নিয়ে খেলছি আপাতত, তারপর বাকিটা দেখা যাক। এখন বিছানা বিছানা তুলবো, তুলে বাকি সব কাজগুলো করে নেবো।
মিষ্টি নিয়ে যাবো।
আজ আমার বর রান্না করছে ভিন্দালু। হি হি বাবু একটু হাসো। হ্যাঁ, আর আমার পুকু এখানে। কি নিয়েছিস, কি নিয়েছিস? হ্যাঁ, সকালবেলা এখনো সব কাজ হয়নি ঘরের আমার। দেখছে কি চকলেট দদি। আর পুকু কি করছে? এ পোকা, এই যে সুজি করেছি ওর জন্য আর দুধ। ঘুম পেয়ে গেছে ওর, এটা খাওয়াবো এখন ওকে আমি। খাওয়া হচ্ছে, খাচ্ছ তুমি?
এটা কালার রে।
এই যে আমার বর আমার ট্রাইপডটাকে ভেঙে এখন এটাকে রিপেয়ার করছে, রান্না বান্না সব ছেড়ে দিয়ে, তাই তো? আমার বর এটাকে ভেঙে দিয়ে এখন রিপেয়ার করেছে।
हमें श्री यज्ञ प्रकाश भारती के लिए यहाँ
একদম মাল্টি ট্যালেন্টেড,
वो लंच से वापस आ गए? जी हाँ, आपका संदेश उन्हें मिला।
সব কাজ ও করে নেয়।
आपकी भेजी हुई कुंडलियों का अभ्यास भी उन्होंने शुरू किया। आचार्य श्री दुर्गाष्टमी के एक दिन पहले आपका घर, क्योंकि पूजा का मुहूर्त दुर्गाष्टमी का निकला।
তখন এটা দাঁড়াচ্ছিল না, এখন পারফেক্টলি দাঁড়াচ্ছে।
ये सूची है विधि में लगने वाले सामग्री।
খুব ভালো, আটকেও যাচ্ছে ভালো করে।
गौर से पढ़िए, ये सारी चीजें जिस मात्रा में, जिस स्वरूप में लिखी है, आपको तैयार रखनी है।
হ্যাঁ, পারফেক্টলি।
मतलब कुछ।
কু এখন খেলা করছে দিদির গাড়ি নিয়ে, তাই তো? এখানে খেলছে। বর এখন টিভি চালাতে যাচ্ছে, রান্না ওর হয়ে গেছে অলমোস্ট কমপ্লিট। আর এই যে আমার সোনাই কি একটা কার্টুন দেখছে নাকি কি দেখ বর আমার পাশে। চলো ব্লগ বানাই। ওকে স্নান করাতে এই যে মুভি চলছে। আমার বর এখানে ফ্যান গাল।
ঠিক আছে, তাহলে আমরা এখন যাই। পুকু যাবো স্নান করতে। এই যে ও স্নান হয়ে গেছে, এখন ওর খাওয়া হচ্ছে।
मैं अपनी मॉम की तरह ही दिखती हूँ, है ना? और हाँ, मेरा असली नाम भी तो कुछ और ही है, किल नागवान।
এ নাও খাও। তো নাটক করে ও, এত নাটক করে।
ऑडिशंस पर लोग मुझे जल्दी पहचानने लगे थे, इसलिए मैंने नकली नाम यूज किया। आजकल किल सरनेम बहुत रेयर हो गया है और नागवान भी उतना कॉमन नहीं है।
এই যে এর অবস্থা এই। দেখি শোনাই,
लगा नहीं था मैं यून हुई जे के बेटे से यहाँ मिलूंगा।
একা একা চুল আঁচড়াচ্ছে, বড় হয়ে গেছে, ওরও স্নান টান হয়ে গেছে।
उसका चेहरा ठीक से देखा और वो उसी की तरह लगता है। यून हुई जे भी काफी हैंडसम है।
এবারে শুধু আমরা করব, হয়ে যাবে।
वो हमेशा महंगी।
तो कम से कम इंफॉर्मेशन सही देना।
দিদির খেলনা নিয়ে খেলছে।
अगर इस तरह की अफवाह से विक्टिम की इज्जत जरा सी भी कम हो जाती है तो हम लोग उसके
হয়েছে হয়েছে হয়েছে। এই যে এখন খাওয়ানো হচ্ছে ওদেরকে।
और take Tuesday. तुझे नहीं लगता अब तू कुछ ज्यादा ही कर रही है?
ওর খাওয়া হয়ে গেছে, তাও এসে গেছে, তাও এসে গেছে দিদির কাছে।
ये सब की ना शुरुआत हमेशा ऐसी ही होती है।
দিদির খাবার খেতে নিজের খাবার খাওয়ার পরে
जियोल में ना एजेंसीज नए नए टैलेंट से जबरदस्ती कॉन्ट्रैक्ट साइन करवाती है और फिर उनकी कमाई से जेबें भरती है।
আর দিদির একা খেতে ইচ্ছা করে না, মা খালি খাইয়ে দাও খাইয়ে দাও।
प्यार से तेरी बात समझ नहीं
বরের খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো। এটা হচ্ছে ভিন্দালু, যেটা আমার বর বানিয়েছে। খুব স্পাইসি হয়, এটার রেসিপি খুব তাড়াতাড়ি দেব।
तुम तो कंपनी का इस्तेमाल होना चाहिए।
হয়েছে?
सच में याद नहीं है?
मुझे कुछ भी याद नहीं है।
আর কি
तो मुझे
কি এটা?
कौन हो तुम?
খেলনা এনে দেবো, দেখবো কত কি করিস। খেলনাগুলোকে সব তো দিয়েছিস জলে ভাসিয়ে, সব খেলনাগুলোকে খারাপ করে দিয়েছিস, ফেলে দিয়েছিস, একটা খেলনাও ঠিকঠাক নেই। ঠিক আছে বন্ধুরা, এবারে আমি আবার পরে আসছি। ততক্ষণ এদেরকে এবার একটু ঘুম পাড়িয়ে নিই।
चलो तुम्हारी बात मान ली, लेकिन तुम्हें हमारे साथ
দুপুর হয়েছে, এদেরকে ঘুম পাড়াতে হবে, নাহলে এরা কেউ ঘুমাবে না।
तुम्हें
চলো বাই, টাটা করে দাও।
क्या
খাচ্ছ? কি খাচ্ছ? রাগ হয়েছে ওর। পুকু, এ বাবা দেখি, এই যে পুকুকে খাওয়াচ্ছি। পুকুর বাবা। গ্রেভি নুডলস হয়ে রেডি, এবারে আমরা যাব খেতে। নাও,
और विनेगर ज्यादा हो गया, अब नूडल्स खाने में मजा आ रहा होगा।
এই যে আমাদের গ্রেভি নুডলস রেডি।
अगर नहीं खा पा रहे हो तो कोई बात नहीं, यहाँ कोई भी तुम्हारी
আমার বর চপস্টিক দিয়েই খায়, একা একা ভাত খাচ্ছে, বড় খেতে বসে পড়েছে। মশারি টাঙানো হয়ে গেছে, তাই এমনি লাগছে। এই যে আমার পুকু, আমি খেলছি। হ্যাঁ, আর এই যে এবারে ঘুমাতে চলে যাব। চুলটা কিরকম তুলে নিয়েছি, কি করব, গরম লাগছে, এত প্রচুর গরম পড়েছে। বর কুলারটা চালিয়ে দিয়েছে, এই জন্য সা সা করে আওয়াজ হচ্ছে। ওকে বাই, গুড নাইট, আবার কালকে দেখা হবে। Bye bye. ভাবলাম ঘুমিয়ে পড়ছি, কিন্তু এখনো ঘুম হয়নি। আমার মেয়ের এই অবস্থা, আমার চুল ঠিক করছে ও। কি বলে জানি না, বুঝতে পারি না। আর একটা পাগল হয়ে যাব আমি, পাগল। জানি না যে কে বলে বাচ্চা নাও, তারপরে আমরা সব সামলে নেব। কোথায় তারা, খুঁজেই পাই না বাচ্চা হওয়ার পরে আর।
क्लास का टाइम हो गया है। सर से तुम्हारे लिए रिक्वेस्ट करूं?
বাই।